আর এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মতো চলে আসছে আমরা শত্রু চোখের চোখ রেখে কথাই বলতে পারি না শত্রু চোখের চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না কই সে তো চায়নার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথেও তো পারে না পাকিস্তানে কি খুব মুসলিম ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোম আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করবেন না তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাটি তাহলে দেখব যে যত রকমের মানবরচিত তন্ত্রমন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদ আর কমিউনিজম যা আছে সব ফেল করেছে মতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লেখা আছে সিরার আলোকে উম্মার সংকট নিরসন করা সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোনো রাস্তা আমাদের সামনে খোলা দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায় তার তরিকায় মুহাম্মেদুর রসুল্লাহ সল আল্লাহ আলী সাল্লামের তরিকায় ইবাদত হতে হবে এক আল্লাহর জন্যে আল্লাহ রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে তার মুহাম্মেদুর রসুল্লাহ সাল্লা আলী হাসাল্লাম তো মোহাম্মদ সাল্লা আলী হাসাল্লামের তরিকাই হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন কায়াম করব আর কোনো রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত মন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আরও যদি নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাতটা পড়তে হবে সিরাপ পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশা আল্লাহলা কোন পথে আমাদেরকে হাঁটতে হবে এখানে টপিক অনেক ডিপ দেওয়া হয়েছে অত ডিপে গেলে আমাদের সারা রাত চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন নবী সাল আলী হাসলাম যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে কমফোর্টেবল ছিল না একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন মক্কা কিছু একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি অ্যাজ এ তার দাওয়াতের কাজ শুরু করেছেন সুহানুল্লাহ এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে আসাদে কালামিন বলে ডাকা হয় যার আগেও কোনো গুনাহ নাই পরেও কোনো গুনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগেও কোনো গুনাহ নাই পরের কোনো গুনাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে প্রাপ্ত হয়ে দাওয়াতের কাজ শুরু করলেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কাই আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এইরকম নত যেন পররাষ্ট্রনীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নত যেন পররাষ্ট্রনীতি কেন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে ভারতে যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়ে করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি তো মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতজন পররাষ্ট্রনীতি কেন এত দাসত্বের শৃঙ্খল কেন তো তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা যারা করে মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভারসেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন দাওয়াদের কাজ করতে যান বা মোহালেম বা আলেম বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন না অনেকে বায়োভিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ ওলামা আলেমদের সাথে কোনো কানেকশন নাই দাওয়াদের কাজ করতে আসেন একটা বায়োভিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কিভাবে আগে পড় প্র্যাকটিক্যাল কথা আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরা পথ পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলে খাওয়ার পরে আপনি কিছুই করতে পারবেন না কেন পারবেন না আপনার করে অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কোনো অ্যাপ্রোচও নাই কিন্তু একটা সেকুলার রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাউহিদপন্থীদের কোনো চেইন অফ কমান্ডই নেই বলে আসতেছি বিগত পাঁচ বছর দশ বছর ধরে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমার আনায় একটা ইমার আনায় একটা আমির নাই আসাম তো আ নাই বা আ নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির মামুর জামা আইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পরশুর আছে না সুরাই নেজামি আছে না আমির আছে না কাজ করতেছে সে ফলাফল না মশাল্লাহ জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে রুট লেভেলে বাস্তবায়ন করছে তারপর ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ চলে গেল তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যে যে উপরে যে বলতো জঙ্গি নিজের ওই ব্যক্তির বলতে হ্যাঁ এই এমন একটা চেইন অফ কমান্ড ওদের ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করতে ওদের নাই আছে এখন আপনি বলেন যে ইসলাম পন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজতে ইসলাম আর কি হেফাজতে ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে স্বপ্ন চত্বরের ঘটনা তাই না আর জামাত ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেন অফ কমেন্ট দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একদম নিজ পর্যন্ত আসতে সময় লাগতো না এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আমার যারা চান যে না কোরআন এবং হাদিফ আর আসে এগুলো বাস্তবায়ন হবে দাওয়াতের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়বীয় ঘুরে বেড়াচ্ছেন সব ফেসবুকে ফেসবুকে বায়বীয় ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউবে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মাক্তাবা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাওয়াত দেওয়া যাবে কিন্তু নবিসাল্লাহ ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেন অফ কমেন্ট একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন খেয়াল করে দেখেন প্রথম ওহি আসলো কি তো পড়ো পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তেও পারতেন না তিনি তো বলছেন যে মা আনাবি করি আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে যাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে চায় আল্লাহ কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছে এইসব জায়গায় আমরা যারা দাঁড়ায় আছি না তাদের অনেকেই ওলামা ক্যারামেশারে সাথে কোনো আল্লু না কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো অ্যারাবিক শেখার কোনো ফিকিন নাই কোরআন শেখার কোনো ফিকির নাই তাফসির শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি সুমান আল্লাহ মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে দ্যাটস অল এভাবে হয় এভাবে কি দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল্লাহ আলী হাসাল্লামকে আল্লাপাক পড়তে বলছে তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছরের শিক্ষা সিস্টেমটা এমন ভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে আছে ত্রিশ বছর বয়স ওর তো অধিকার ছিল এসএসসি এইচএসসি অনার্স মাস্টার্স লেভেলে এসে অর্থ করার যোগ্যতা অর্জন করবে এটা তার রাইটস ছিল অ্যাজ এ মুসলিম ক্যান্ড্রিল সিভিলিয়ান হিসেবে তার রাইটস ছিল এটা যাবে একজন মুসলিম ক্যান্ড্রিল সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখা কলেজে গিয়ে কোরআনের তাফসি শেখা অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের মোকাবেলা করার ইভেন সে মাস্টার্সের পরে ইফতার দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারত। যদি শিক্ষা সিস্টেমটার সমন্বয় থাকতো কিচ্ছু করা হয় না এইসব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষার বন্ধ করে রাখা উচিত কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এদেশ থেকে ইসলামকে মিটাই ফেলে দিত শুধু কমই কমী মাদ্রাসাগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিত বাংলাদেশ টিকে আছে এখনই কিন্তু আমি ওইটা ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সে কোরআন লক্ষ করা শিখবে শিখতে পারে নাই কেন কেন পারে না পিতা তো তো মাসাল্লাহ আল্লাহ আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হাদিস এগুলো তো কোনো বিষয় না এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কসম এগুলো দামি নেয় ওই একদিন দুদিন ওয়াজ মজ মাহফিল আয়সা আবেগ দেখার কোরআন হাদিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন আপনি ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমনভাবে গড়ে তুলেছেন আপনার জানাতেই পড়তে পারবেনা তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইট ছিল এগুলো শেখা শিখতে পারে নেই অনার্সে অনার্সে পড়ে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা স্কুলরা জানে না পঁচিশটা সুরের নামই জানে না পঁচিশটা সুরের নাম বলতে পারেন কোরআন বিধান কায়েম করতে আসছেন আপনি সুহান আল্লাহ পঁচিশটা হারিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে পারে না ইভেন আমাদের নবী সাল্লাহামের সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়ে দেখে না এই অবস্থা মাস্টার্সেও বিসিএসও সব জায়গায় একই চলছে বিসিএস যে ভাইবা হয় সেখানে ইসলাম ধরা হয় বিসিএস এর ভাইবা যখন হয় তখন তাকে কোরআন তেলাও জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি কোরআনতেন করতে পারেন না রাষ্ট্র চালাবেন কিভাবে সাথে কোনো তার লুক নাই তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা মানে রাষ্ট্র চালাতে কোরআন লাগে না আপনার হ্যাঁ না হলে তো কোরআন আপনি আনতেন সিলেবাসে তাফসির আনতেন হাদিস আনতেন সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের নাইনটি পার্সেন্ট মানুষের কনসেপ্ট এরা সবাই শিল্পের মধ্যে আসে আল্লাহর কসম করে বলতে এরা সবাই শিল্কের মধ্যে আসে এরা সবাই ধর্ম নিরপেক্ষ সেকুলার বাদ দিয়ে আমরা যারা দাড়ি টুপিওয়ালা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদে চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ধ ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতেও থাকতে হবে ইভেন রাজনীতির মধ্যেও থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখনো মুসলমান হনই নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ক্যালিমায় লাই ই এটা বুঝেনি নাই এখন মুখে পড়েছেন দ্যাটস সাহ এই কারণেই তো এই কারণেই তো লাহ হাই্লাহ পড়ার পরেও মোদীর পাচাটেন বসে বসে এই কারণেই কারণ ওই হাইলল্লাহ তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবিস্লাম কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং দিন প্রতিষ্ঠা এবং সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস ছাড়া কিছু বাকি নেই কী পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নেই আর এই পড়াশোনা একা একা করা যাবে না ওস্তাদের সহবত লাগবে ওলাম একমের সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারো লিচ্চে শোনার আগে আপনি আগে চেক করবেন যে তার ওস্তাদ কে কোথায় এসে দিন শেখে তার কাছ থেকে এসে দিন শেখে কোথেকে এসে এলিমগুলো অর্জন করছে তার লোক কোথায় আবেগে ভাসলে হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরও বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারবো না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করা এখন আপনার কাজ পড়াশোনা শুরু করা এ করা রব্বিক্লা খালাকের হকাদায় করা এবং ওস্তাদের সহপত থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একা কি পড়েছেন না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সহপত ছিলেন বেতন দিয়েছেন ম্যাসেজ থেকেছেন তারপরে আরও কি করেছেন বা বাবার জমি বিক্রি করে দিয়েছেন বাবা মায়ের জমি বিক্রি সেম অন্তত পক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যদি যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি অর্ধেকও যদি দিন শিক্ষার জন্য করতে না পারেন আপনি নিজেও মুনাফেক্ষেন আমার নিজেরাও মুনাফেক বেশাক আমাদের মতো নেফাঁকিয়াস সুভার আল্লাহ আপনি একটা ডিগ্রির জন্য একেবারে বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন বাপের জমি বিক্রি করতে পারেন মেসে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লাইফ লিড করতে পারেন এক বিছানায় দুইজন থাকি ফ্লোরের মধ্যে ফ্লোরিং করে থাকা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করা কষ্ট করে সকালে ওঠা রাত জাগা পড়া পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এগুলো আপনারা তো অনেকের না জান আমি তো জানি আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এই পরিশ্রমগুলো আপনি করছেন অনলি ফর একটা সার্টিফিকেট আর একটা চাকরির জন্য আর এর দশ পার্সেন্ট কেন পাঁচ আপনি করতে চান না দিনী শিক্ষার জন্য তো আমি মনোভেগ না হলে এই পৃথিবী তার মনোভেগ কি আছে তো এই মনোফোজ্দেরকে দিয়ে আপনি দিন কায়াম করবেন নাকি শোনে আবেগ দিয়ে বিপ্লব হয় আবেগ দিয়ে কি হয় আবেগ দিয়ে বিপ্লব হতে পারে আবেগ দিয়ে শরিয়া খিলাফা কায়েম হয় না আবেগই হয়ে একটা বিপ্লব হতে পারে এটা আবেগ দিয়ে শুধু আবেগ শুধু আবেগ দিয়ে শরিয়া খিলাফা কায়ম হবে না শরিয়া খিলাফা কায়েম হয়েছে কাদের হাতে সাহাবিদের হাতে কাদের হাতে আমাদের জিন্দগি যখন সাহাবিওয়ালা হবে তখন সারিয়া কায়ম হবে চল পড়াশোনা করে না সাহাবিওয়ালা জিন্দেগি কীভাবে যাপন করবে গোলামায় গ্রামের সাথে আল্লুক নাই সাহাবিওয়ালা জীবন কীভাবে যাপন করবে নামাজের ঠিক নাই সাহাবিওয়ালা জীবন হইলো কীভাবে করতে না সাহাবিওয়ালা জীবন হইলো দিনের জন্য আমার মিল মা আরুফ নাই এন মুকারের কাজ নাই ওই যোগ্যতাও নাই তাহলে সাহাবিওয়ালা জীবন হইলো কি চেহারা স্রোতের মধ্যে ইসলাম নাই সুন্নতের প্রতি পাবন্দি নাই সাহাবি বলা হলো কি সাহাবিদের হাতে বদর যুদ্ধ হয়েছে জয়লাভ করেছে উহুদ উহুদ প্রায় জিতেইছে এটা জিতেই বলা যায় সাময়িক বিপর্যয় হয়েছে খন্দ খাইবার মোতায়া মুখ কাঁপিয়ে দিয়েছে কারা সাহাবিরা তো সাহাবিওয়ালা ইমান সাহাবিওয়ালা আমল সাহাবিওয়ালা আখলাক সাহাবিওয়ালা মেহনত হলে পরে বাংলার মাটিতে দিন কায়েম হবে চল না হওয়া পর্যন্ত এই লাভঝাপ করতে থাকা আজকে এই বিষয়ে কালকে ওই বিষয়ে আজকে এই ইস্যু কালকে এই ইস্যু এগুলোই চলতে থাকবে আমরা এটা চাই না আমরা চাই এখন যেহেতু দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এখন যেহেতু পাক এটা আল্লাহ পাকের রহমত এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা লিপ্ত আছে আমার ক্রেডিট আমার ক্রেডিট হয়েছে আমি এই করেছি আমি সেই করেছি এখন তো এমন দেখা যাচ্ছে যে ওই সময় কিছু বলেও নাই সে বেশ এখন প্রধান উপদেষ্টার পাশ হারতেছে বুঝে বুঝি কি আল্লাহ মানে রক্ত দিল এক ভাই মানে বছরের পর বছর কারাগারে পচে মরল একদল বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস আয়না ঘরে ধুকে ধুকে মরল আর একদল ঠিক আছে আর বললাম দোকান থেকে বের হলে কেউ সুস্থ থাকে না বছরের পর বছর মামলা মোকদ্দমা হচ্ছে এক দল এক একজনের ধারে তিন তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা করে মামলা হ্যাঁ তারপরে বছরের পর বছর এই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে একদল হয় নাই সাতলা চত্বরের রক্ত দিয়েছে আরেক দল তারপরে এই ছাত্র ভাইদের হাজার হাজার পঙ্গু হয়ে পড়ে আছে বিভিন্ন জায়গায় আর দল আর শত শত মানুষ রাস্তায় প্রাণ দিল আর দল আর উড়ে এসে জুড়ে ক্ষমতায় বসলো আর দল সার্কাস সার্কাস চলতেছে এবং এখন তাদের লেজুর বৃত্তি করতেছে আরেক দল তাদের লেজুর বৃত্তি করতেছে নতুন আর একটা সম্প্রদায় নতুন এক প্রাণী তা চক্ষুর লজ্জাও নাই এদের চক্ষুর লজ্জাটুকুও একটা আগত ছিল সেই তাগত আল্লাহ বিরোধী কাজ করতো কিছু ভাই এর প্রতিবাদ করতো যারা প্রতিবাদ করতো ওদেরকে এরা বলতো খারাজি এদের মানহাস ঠিক নাই আঁকিতা ঠিক নাই এর উগ্র ইত্যাদি ইত্যাদি এবং তাদের কারণেই কিন্তু এই ভাইগুলোকে আয়না করে যেতে এটা খোলা মেলা বলে দিলাম এদের কারণেই এই ভাইদেরকে কোথায় যেতে হয়েছে আয়না করে যেতে তারপরে ছাত্র ভাইরা দেখা গেল যে বিপ্লব করে প্রতিবাদ করে একদম সরকার ফেলে দিল ফেলে দেওয়ার পরে যখন আবার নতুন কেউ আসলো এই নতুন যারা আসলো তাদের পাচাটা আমার ফরজ হয়ে গেল তখন হইলো ফতোয়া কি সরকার আনুগত্য করা ফরজ এই চলতেছে ইসলাম শিখতেছেন এদের কাছ থেকে আপনারা অনেকে